টানা দুদিনের বৃষ্টিতে Dankuni জলমগ্ন, Dankuni শহর জুড়ে জলমগ্ন হয়েছে এবং যে নিকাশির ব্যবস্থার বেহাল দশায় অভিযোগ ডানকুনিবাসীদের।
টানা কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন Dankuni শহর, নিকাশি ব্যবস্থার বেহাল দশার অভিযোগ বাসিন্দাদের। Dankuni পৌরসভার 13, 14, 15 সহ একাধিক ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়েছে। এমনকি ড্রেন উপচে বাড়িতে পর্যন্ত ঢুকছে জল। নোংরা জলেই যাতায়াত করতে হচ্ছে। শহরের হাজার হাজার মানুষ জল যন্ত্রণার শিকার। বাসিন্দাদের অভিযোগ, একটু বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে Dankuni পৌরসভার প্রায় সমস্ত ওয়ার্ড। দীর্ঘ কয়েক বছর ধরে নিকাশি ব্যবস্থার কোনো উন্নয়ন না করার ফলেই জল যন্ত্রণার শিকার হতে হয় সাধারণ মানুষকে। আরও অভিযোগ, পৌরসভার ব্যর্থতার কারণে চরম দুর্ভোগের শিকার হতে হয় পৌর এলাকার সাধারণ মানুষজনকে।
খুবই খারাপ অবস্থা, জলে তো চারদিক থই থই। এখন তো যা পরিস্থিতি যে আমার ঘরেই জল ঢুকবে বিকালবেলা, আর এক ঘন্টা বৃষ্টি হলেই আমার ঘরে জল ঢুকে যাবে। খুবই খারাপ জিনিস।
মানে চিন্তায়
চিন্তা তো আছেই, আর সবচেয়ে বড় কথা মানে শান্তিতে ঘরে ঘুমাতেও পারছি না আমরা। কালকে তো সারা রাত প্রায় দুজনে বসেই আছি আমরা দুই বুড়ি।
কিসের চিন্তায়?
জলে। যদি রাত্রিরে যদি জলটা বৃষ্টিটা হতো তাহলে আজকে তো সকালেই জল ঢুকে যেত। পিছনটা তো পুরো থই থই হয়ে গেছে।
এটা কি প্রতি বছরই আপনারা এই 14 নম্বর?
প্রত্যেক বছর এই পরিস্থিতি আমাদের, প্রত্যেক বছর।
ড্রেন ফ্রেন তো হচ্ছে, তাও জল বেরোচ্ছে না?
না, এবার ড্রেনটা যদি কমপ্লিট করে, যদি জলটা বেরোয় তবে একটু বাঁচবো। অঞ্জলি চক্রবর্তী।
আমাদের ওয়ার্ডে তো শুকনো কালেতেও জল দাঁড়িয়ে থাকে ভেতর দিকে রাস্তাগুলোতে, আর বর্ষা তো শুরু হতে না হতেই তো পুরো এক হাঁটু করে জল হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের খুবই কষ্ট হয় এর জন্য। এর প্রশাসন কি কাজ করে এখনও তো বুঝে উঠতে পারছে না যে একটা জল নিকাশি সমস্যা সমাধান করতে পারছে না এত বছরের পৌরসভা। মানুষ সত্যি চরম দুর্ভোগে রয়েছে। আর প্রত্যেকটা মানুষের বাড়িতে, কিছু কিছু মানুষের বাড়িতে জলও ঢুকে গেছে। আর সাপের উপদ্রব বাড়ছে দিনে দিন, মানুষের বিভিন্ন জলবাহিত রোগের প্রকোপে পড়ে যাবে দুদিন পরে। আর জলটা দাঁড়িয়ে আছে আর দুর্গন্ধও ছাড়ছে, মানুষ তার মধ্যেই হয়ে রয়েছে। আর কি করবে মানুষ? মানুষ তো প্রতিবাদ করেছে, অনেকবার প্রতিবাদ করেছে, ডেপুটেশন দিয়েছে, পৌরসভার কাউন্সিলরকে জানিয়েছে, চেয়ারম্যানকে জানিয়েছে। চেয়ারম্যান তো সামনেই তো পৌরসভা, 13 নম্বর ওয়ার্ডের সামনেই পৌরসভা, এসে তো একবার দেখেন না, দেখলে পরে বুঝতে পারবেন যে মানুষ কীভাবে দিন কাটাচ্ছে আমাদের পাড়ার মধ্যে।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি জলনিকাশি সমস্যার সমাধান হোক, স্থায়ী সমস্যার সমাধান হোক, যাতে জল না দাঁড়ায়। বর্ষা বৃষ্টি হওয়ার পর হয়তো আধ ঘন্টার জন্য জল দাঁড়াতে পারে, তবে জলটা বেরিয়ে গেলে সব মানুষই ভালো উপকৃত হবে এর জন্য।
তোমার নামটা বলো।
শ্রীকান্ত কৈরি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272। এছাড়া 7063845499।
শুধু জল যন্ত্রণাই নয়, উপদ্রব বাড়ছে সাপেরও। জলবাহিত রোগের শিকার হচ্ছেন অনেকেই। দ্রুত জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চায় ডানকুনিবাসী, দাবি এলাকার বাসিন্দাদের। যদিও পৌরসভার দাবি ৮ কোটি টাকা ব্যয়ে নিকাশি ব্যবস্থা উন্নত করতে কাজ চলছে। ২১টি ওয়ার্ডে নিকাশি ব্যবস্থা উন্নত করাই লক্ষ্য পৌরসভার।
পৌরসভার পক্ষ থেকে আমরা সত্যি কথা বলতে কি, পৌরসভা তার যেমন লেবার আছে, লেবারদের দিয়ে তো বিভিন্ন জায়গাতে যতটা জল কাটিয়ে বার করে দেওয়া যায়, যেখানে যেখানে জলটা বার করে দেওয়ার জায়গা আছে সেই জায়গাগুলো করা হচ্ছে। কিন্তু মূল যে নিকাশি সমস্যা যেটা আমাদের ফেস করতে হচ্ছে, কারণ আপনারা জানেন যে Dankuni খাল, ওদিকে সরস্বতী খাল, আর এদিকে হচ্ছে বাইগাছি খাল, এই তিনটে খাল হচ্ছে মূলত নিকাশি ক্ষেত্রে একটা প্রধান মাধ্যম। সেখানে NH 19 কাজ হচ্ছে, Dankuni খাল বন্ধ, খাটাল গোবর ফেলে খাল ভর্তি করে রেখে দিয়েছে। এবার চলে আসুন বাইগাছি খাল, সেই বাইগাছি খালেও আপনারা দেখবেন যে ওখানে খালের মধ্যে NH construction করে দিয়েছে। এবং এই ব্যাপারটায় যেটা NH এর পক্ষ থেকে আমরা ন্যূনতম সহযোগিতা আশা করেছিলাম যে এই বর্ষার আগে তারা তাদের রাস্তার প্যারালালি যে নয়নঝুলি ছিল সেইগুলোকে অন্তত মাটিটা কেটে গর্তটা করে একটা ড্রেনের মতো করে দেবে। আমি কংক্রিট বলছি না, শুধু মাটিটা কেটে দেবে, কোনো জেসিবি বড় বুম লাগিয়ে কেটে দেবে, সে কাজও হয়নি। এবং মাননীয় মন্ত্রী বেচারাম মান্নার উপস্থিতিতে ডিএম ম্যাডামের আহ্বানে যে সভা হয়েছিল, সেই সভা এবং তারপরে বেচারাম মান্না নিজে এসে ওই বাইগাছি খাল তিনি পরিদর্শন করেছিলেন। আমরা ছিলাম, তারিখটা হচ্ছে 19শে ফেব্রুয়ারি। তারপরে সেইখানে যে সিদ্ধান্ত হয়েছিল যে 30শে এপ্রিলের মধ্যে, আমাদের পৌরসভায় তার মাইনুটসও আছে, 30শে এপ্রিলের মধ্যে এই কাজগুলো হয়ে যাবে, অর্থাৎ জল নিকাশি ব্যবস্থাটা হয়ে যাবে। আজকে জুন মাসের 19 তারিখ, আপনারা সাংবাদিক আছেন, আপনারা গিয়ে দেখে আসুন কি অবস্থা হয়ে আছে। খালের মধ্যে কনস্ট্রাকশন হয়ে গেছে, অর্থাৎ 13, 14, 15, 20-র একটা অংশ টোটাল বাইগাছি খাল দিয়ে ওই জলটা বেরোয় স্তব্ধ। আর এদিকে যে 13, 11, 12, 8, 9, আপনার ওদিকে 4, 3, এই যে NH সংলগ্ন যে ওয়ার্ডগুলো আছে, সেখানেও যেহেতু ওই সাধারণ একটা বুম দিয়ে তারা যদি কাঁচা করে এতে কেটে দিত নিকাশিটা, তাহলে এত বীভৎস খারাপ অবস্থা হতো না। যেটা আমাদের পৌরসভার দ্বারা কিছু করা সম্ভব নয়, তাও কিন্তু আমরা কেএমডিএ কে বলে বিভিন্ন জায়গায় পাম্প বসাচ্ছি। সে 14, 15, আমরা তো দেখছি কি অবস্থা হয়ে রয়েছে ওয়ার্ডগুলো, 13, হ্যাঁ। তা এই ব্যাপারগুলোর আমরা সহযোগিতা পাচ্ছি না। এবং এই হুগলি জেলার মধ্যে একমাত্র Dankuni পৌরসভা যারা NH এর কাছ থেকে যে সহযোগিতা আমাদের পাওয়া উচিত ছিল সেই সহযোগিতা আমরা পাইনি। উল্টে আমরা NH কে তার প্রজেক্ট করার জন্যে আমাদের দলীয় কার্যালয় আমরা সরিয়ে নিয়েছি, আমরা মন্দির সরিয়েছি, মসজিদ আমরা সরিয়েছি, সরিয়ে সমস্তভাবে আমরা এনএইচকে সহযোগিতা করেছি। কিন্তু Dankuni-র এই যে 1 লাখের কাছাকাছি মানুষ রয়েছে, তাদের কথা কিন্তু এরা কর্ণপাত করছে না। এটা আমাদের ক্ষোভ, হতাশা এবং এই পরিস্থিতি যাতে অবিলম্বে তারা ব্যবস্থা করে সেটাও আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে তাদের কাছে আবেদন জানাচ্ছি।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
বিরোধীদের অভিযোগ, পুরসভা শুধু প্রতিশ্রুতি দেয়, কাজের কাজ কিছুই করে না। জল নিকাশি Dankuni-তে দীর্ঘদিনের সমস্যা। পরিকল্পিত নিকাশি ব্যবস্থা রূপায়ণে ব্যর্থ Dankuni পৌরসভা।
না, আমরা প্রথম যখন পৌরসভা গঠিত হয় সেই সময় আমরা প্রধান যে আমাদের দাবি ছিল ১ নম্বর, সেটা ছিল Dankuni জল নিকাশি ব্যবস্থা। এবং তারপরে তো আমরা সেই ভোটে, প্রথম ভোটেই পরাজিত হই এবং আমরা বিরোধী দল হিসেবে তখন বারবার পৌর বোর্ড মিটিংয়ে আমরা এই বিষয়টা তুলেছি এবং আমরা অনেকবারই ডেপুটেশন দিয়েছি যে Dankuni-তে যে পরিস্থিতি তৈরি হয়েছে, প্রায় যেমন ১৪ নম্বর ওয়ার্ড, ১৭ নম্বর ওয়ার্ড, আমাদের ৮ নম্বর, ৯ নম্বর ওয়ার্ড সহ প্রায় ১৪টা ওয়ার্ডে প্রতি বছর বর্ষাকালে মানুষ জল যন্ত্রণায় ভুগছে। এবার নাকানি চোপানি খাচ্ছে জলে, বাচ্চারা স্কুল যেতে পারে না, অফিস যেতে পারছে না। এরকমও দেখা গেছে অনেকে বাড়ি বিক্রি করে দিয়ে চলে যেতে বাধ্য হচ্ছে। এবং বারবারই আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, হ্যাঁ মাস্টার প্ল্যান করা হচ্ছে, এই হচ্ছে। আমরা বলছি যে না, একটা পরিকল্পিত নিকাশি ব্যবস্থা গড়ে তোলার জন্য যা করার দরকার সেইটা আপনারা করুন, কিন্তু যা করছে সেটা হচ্ছে অপরিকল্পিত। জলটা যাবে কোথায়? ভয়ঙ্কর আকার ধারণ করেছে, মানুষের বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। প্রায় ১৪টা ওয়ার্ডে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে জল যন্ত্রণায়। এইটা আমরা বারবার বলছি, কিন্তু কোনো কর্ণপাত তারা করেনি।
দেখুন, বিষয়টা বিরোধীরা বিরোধী কথা বলবে, তার রাজনৈতিকভাবে তারা উন্নয়ন দেখতে পাবে না। আজকে আপনাদের দেখতে হবে যে 2009 সালের পৌরসভা আর 2025 সালের পৌরসভা, অর্থাৎ এই যে 15 বছর 16 বছরের Dankuni এলাকা, সেই Dankuni র এলাকা শুধুমাত্র বর্ষাকালে দেখলে হবে না, সারা বছর দেখতে হবে। Dankuni পৌরসভা, Dankuni overbridge, Dankuni fire brigade, Dankuni র পৌরভবন এবং সার্বিক Dankuni র আলোর ব্যবস্থা, জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা সবটাই। শুধুমাত্র জল নিকাশিকে বিচার করে Dankuni municipality র মূল্যায়ন করলে চলবে না, মূল্যায়ন সর্বক্ষেত্রে করতে হবে। আমি তো আপনাকে বললাম 2022 সালের যে পৌর বোর্ড তৈরি হয়েছে, থার্ড টার্মের পৌর বোর্ড, তাদের প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে নিকাশি ব্যবস্থাকে সুদৃঢ় করা, যার ফল ইতিমধ্যে বিভিন্ন ওয়ার্ড দেখতে পেয়েছে। সাময়িকভাবে এনএইচ হওয়ার দরুন কিছুটা জল নিকাশি ব্যাঘাত ঘটেছে। আমাদের কেএমডিএ দপ্তরের সঙ্গে পৌরসভা এবং বিধায়ক উদ্যোগী হয়েছেন বিষয়টাকে যাতে করে নিকাশি ব্যবস্থাকে সচল রাখা যায়, সে কাজ আমরা কিন্তু করছি এবং আগামী এই Dankuni র মানুষ নিকাশি ব্যবস্থার যে একটা পরিবর্তন তারা অনুভব করবেন। এই বর্ষায় কিছুটা করবেন, আগামী বর্ষায় পুরোপুরি করবেন।
অভিযোগ করছে এটাই যে Dankuni পৌরসভার একাধিক ওয়ার্ড জলমগ্ন, 12, 13, 14, 9, 18 বিভিন্ন ওয়ার্ড যে জলমগ্ন হয়ে রয়েছে। ইতিমধ্যে Dankuni পৌরসভা থেকে যেটা জানতে পারছি, Dankuni পৌরসভা এই যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডের জন্য প্রায় 8 কোটি টাকা যে ব্যয় করছে যে Dankuni পৌরসভার 21টা ওয়ার্ডে যে জল নিকাশি ব্যবস্থার জন্য যে এই যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো নিকাশি ব্যবস্থাটা ভালো করার এবং নিকাশি ব্যবস্থা যত দ্রুত সম্ভব কাজ চলছে যেটা জানাচ্ছে Dankuni পৌরসভা থেকে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
গ্রাহকদের আশীর্বাদে Dankuni-তে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরো কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরো একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে 300 টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু 100% পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী 27শে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 9007108133 এই নাম্বারে।